দু দশকেরও বেশি সময় পর ফের রণমেজাজে ভারত pakistan.
কাশ্মীরে ভয়াবহ সন্ত্রাসী হামলায় ভারত ও পাকিস্তানের পাল্টাপাল্টি অবস্থানে উত্তপ্ত হয়ে উঠেছে আঞ্চলিক রাজনীতি।
ভারত pakistan সংঘাত যে কোনো মুহূর্তে রূপ নিতে পারে।
পনেরোই আগস্ট উনিশশো সাতচল্লিশে ব্রিটিশ শাসনের অবসানের মধ্যে দিয়ে জন্ম হয় ভারত ও pakistan নামক দুটি পৃথক রাষ্ট্রের। কিন্তু এ আনন্দ বেশিক্ষণ স্থায়ী হয়নি। কিছুদিনের মধ্যে আবারও রক্তে রঞ্জিত হয় উপমহাদেশ। ধর্মীয় সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে এই ভূখণ্ডকে ভেঙে দুটি ভাগে ভাগ করা হলে শুরু হয় বিপত্তির। হাজার হাজার মানুষকে তাদের জন্মভূমি ছেড়ে ধর্মের ভিত্তিতে অন্য দেশে পাড়ি দিতে বাধ্য করা হয়। এর ফলে বাংলার কিছু অংশ, পাঞ্জাব এবং দিল্লিতে শুরু হয় ভয়ঙ্কর হিন্দু মুসলিম দাঙ্গা। এতে প্রায় দশ লক্ষ মানুষ প্রাণ হারায়। আর এখান থেকে শুরু হয় ইতিহাসের ভয়ানক অধ্যায়। নারী ধর্ষণ, ট্রেন ভর্তি করে মৃতদেহ পাঠানো, গ্রাম ধ্বংস করা, এসব ছিল তখনকার প্রতিদিনের ঘটনা। তৎকালীন সময়ে মুসলিম সংখ্যাগরিষ্ঠ হওয়া সত্ত্বেও জম্মু ও কাশ্মীর ছিল একটি স্বাধীন রাজ্য, যার রাজা ছিলেন হারি সিং। তিনি একজন হিন্দু ছিলেন। pakistan সমর্থিত উপজাতীয় হামলার হাত থেকে রাজা সাহায্যের জন্য ভারতের দ্বারস্থ হন আর ভারতের শর্ত অনুযায়ী তাদের সাথে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নেন। এতেই সূচনা হয় এই অঞ্চলের প্রথম ভয়াবহ যুদ্ধ। প্রায় এক বছর ধরে চলা ভয়ঙ্কর যুদ্ধের পর জাতিসংঘের হস্তক্ষেপে উনিশশো উনপঞ্চাশ সালে যুদ্ধবিরতির চুক্তি হয়। ভারতের নিয়ন্ত্রণে চলে আসে জম্মু কাশ্মীর ও লাদাখ। অন্যদিকে pakistan নিয়ন্ত্রণ পায় আজাদ কাশ্মীর ও গিলগিট বালতিস্তানের। আসলে এই চুক্তির মধ্যে দিয়ে শুরু হয় এই অঞ্চলের মূল সংকটের। pakistan কাশ্মীরকে পুরোপুরি নিজের অংশ করতে চেয়েছিল। তাদের ধারণা ছিল কাশ্মীরের মুসলিম সাধারণ মানুষ ভারতের সাথে যুক্ত হওয়াতে অসন্তুষ্ট এবং সামান্য উস্কানিতেই তারা বিদ্রোহ করবে। অন্যদিকে ভারত কাশ্মীরকে দেখে নিজের অভ্যন্তরীণ অংশ হিসেবে। আর এই দ্বন্দ্ব থেকে জন্ম নেয় অপারেশন গিব্রাল্টার। উনিশশো পঁয়ষট্টি সালে pakistan এক গোপন অভিযান শুরু করে, যার নাম অপারেশন গিব্রাল্টার। হাজার হাজার ছদ্মবেশী সেনা কাশ্মীরে অনুপ্রবেশ করে। তারা ভারতীয় সেনার মতো পোশাক পরে স্থানীয় বিদ্রোহ উস্কে দেওয়ার চেষ্টা করে। পরিকল্পনা ছিল বড়, কিন্তু বাস্তবতা অনেক কঠিন। ছদ্মবেশী পাকিস্তানিদের হঠাৎ আগমনে কাশ্মীরিরা আতঙ্কিত হয়ে পড়ে। তারা পাকিস্তানিদের সঙ্গে একাত্মতা না দেখিয়ে বরং ভারতীয় সেনাদের খবর দেয়। ফলাফল, গোপন অভিযান আর গোপন থাকে না। ভারত প্রবল প্রতিক্রিয়া দেখায়। যুদ্ধ ছড়িয়ে পড়ে পুরো পশ্চিম ফ্রন্টে। পাকিস্তানিদের সিয়ালকোট, ভারতের পাঞ্জাব সব জায়গায় রণক্ষেত্রে পরিণত হয়। শেষ পর্যন্ত আবারও জাতিসংঘ হস্তক্ষেপ করে। উনিশশো ছেষট্টি সালে সোভিয়েত ইউনিয়নের তাসখন্দ শহরে শান্তি চুক্তি হয়। কিন্তু এই যুদ্ধ দেখিয়ে দেয় দুই দেশের মধ্যে শান্তি চুক্তি শুধুই কাগজে, বাস্তবতা ভিন্ন।
ব্রিটিশরা এই ভূখণ্ডকে শান্তিতে থাকতে দেবে না, এটা বুঝতে আইনস্টাইন হওয়া লাগে না। তাদের সূক্ষ্ম পরিকল্পনা এসব সংঘর্ষের মূল সহায়ক হিসাবে ভূমিকা পালন করে। বিতর্কিত সীমানা নির্ধারণের মধ্যে দিয়ে তারা যে বীজ বপন করে গেছে, তা থেকেই অনবরত সংঘর্ষের সূত্রপাত হয়ে চলেছে। অন্যদিকে উনিশশো একাত্তর সালের মার্চ এক বিভীষিকাময় রাত, ঢাকায় নেমে আসে মৃত্যু, আগুন আর রক্তের ছায়া। পাকিস্তানি সেনাবাহিনী শুরু করে ইতিহাসের এক নির্মম গণহত্যা। কিন্তু সেই আধারের মাঝে জেগে ওঠে প্রতিরোধ, প্রাণপণ সাহসে গড়ে ওঠে মুক্তিবাহিনী। গেরিলা আঘাতে তারা দোলাতে থাকে দখলদারদের ভিত, একে একে মুক্ত হতে থাকে সীমান্ত অঞ্চল। ভারত তখনও যুদ্ধের ঘোষণা করেনি, কিন্তু আশ্রয় দিয়েছে লক্ষ লক্ষ শরণার্থীকে এবং নীরবে প্রশিক্ষণ দিয়েছে মুক্তিবাহিনীকে। অবশেষে তেসরা ডিসেম্বর pakistan আঘাত হানে ভারতের বুকে, আর তখনই ভারত জেগে ওঠে বজ্রকণ্ঠে। শুরু হয় এক সর্বাত্মক যুদ্ধ। তখন থেকে মাত্র তেরো দিনে এক অভাবনীয় অভূতপূর্ব জয়ের ইতিহাস রচনা করে জন্ম নেয় একটি নতুন দেশ, বাংলাদেশ। যদিও তাদের এই সাহায্যের মধ্যেও এক দূর অভিসন্ধি লুকিয়েছিল। সেই স্বাধীনতার পর থেকে আজ পর্যন্ত তারা এই ছোট্ট ভূখণ্ডটিকে শোষণ করে মাথা উঁচু করে দাঁড়াতে দেয়নি। উনিশশো আশি এবং নব্বইয়ের দশকের মধ্যে কাশ্মীর বিদ্রোহের কেন্দ্রস্থলে পরিণত হয়েছিল এবং উনিশশো আটানব্বই সালে উভয় দেশই পারমাণবিক অস্ত্র পরীক্ষা করে। উনিশশো নিরানব্বই সালের ফেব্রুয়ারিতে উভয় দেশ পারমাণবিক সংঘাত রোধ এবং শান্তিপূর্ণ উপায়ে তাদের বিরোধ নিষ্পত্তির জন্য লাহোর ঘোষণাপত্রে স্বাক্ষর করে। তবে এই চুক্তি আরেকটি যুদ্ধ রোধ করতে বাধ্য হয়। ওই বছর মে মাসের গোড়ার দিকে এই সংঘাত শুরু হয়, যখন ভারতীয় সেনাবাহিনী জানতে পারে পাকিস্তানি যোদ্ধারা ফেব্রুয়ারিতে অপারেশন বদরের অংশ হিসেবে ভারত শাসিত অঞ্চলে অনুপ্রবেশ করেছে, যার লক্ষ্য ছিল কার্গিল অঞ্চল দখল করা এবং ভারতকে কাশ্মীর বিরোধ নিষ্পত্তির জন্য আলোচনায় বাধ্য করা। অনুপ্রবেশ শনাক্ত করার পর ভারত বিজয় নামে একটি সামরিক অভিযান শুরু করে। তারা সেনাবাহিনীকে অনুপ্রবেশকারীদের, যাদের মধ্যে pakistan সেনাবাহিনীর নিয়মিত সদস্যরা অন্তর্ভুক্ত ছিল, পিছনে ঠেলে দেওয়া এবং অধিকৃত এলাকা পুনরুদ্ধার করার নির্দেশ দেয়। এই অভিযানে ভারতীয় সেনাবাহিনীকে বিমান বাহিনীও সহায়তা করে। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় ষোলো হাজার ফুট উঁচুতে তীব্র লড়াই সংঘটিত হয়। অন্যদিকে সরকারি পর্যায়ে তীব্র কূটনৈতিক তৎপরতা চলতে থাকে। অনেক হতাহতের পর আন্তর্জাতিক চাপের মুখে pakistan পিছু হটে।
এই যুদ্ধে pakistan কেবল তার সামরিক লক্ষ্য অর্জনে ব্যর্থ হয়নি, বরং তীব্র রাজনৈতিক অস্থিরতারও সম্মুখীন হয়েছিল। যুদ্ধের ফলাফলে প্রধানমন্ত্রী শরীফ প্রতিক্রিয়া দেখাতে গিয়ে জেনারেল পারভেজ মোশাররফকে বরখাস্ত করেন, কিন্তু এতে সেনাবাহিনী শরীফকে উৎখাত করে জেনারেল পারভেজ মোশাররফকে রাষ্ট্রপ্রধান করে সামরিক শাসন জারি করে। যুদ্ধ থেমে গেলেও মাঝে মধ্যে দুই দেশ একে অন্যের অভ্যন্তরে সন্ত্রাসী হামলার নানান অভিযোগ করে আসছে। এর মধ্যে কিছুটা সত্য থাকলেও বাকি বিষয়টা রাজনৈতিক। দুই হাজার উনিশ সালের চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন্স ডে যখন ভালোবাসার বার্তা দিচ্ছে, সেই দিনে কাশ্মীরের পুলওয়ামায় রক্তে রঞ্জিত হয় রাস্তা। এক আত্মঘাতী বিস্ফোরণে প্রাণ হারায় উনপঞ্চাশ জন সেন্ট্রাল রিজার্ভ পুলিশ ফোর্সের জওয়ান এবং আক্রমণকারীরও মৃত্যু ঘটে। এই হামলার দায় স্বীকার করে pakistan ভিত্তিক ইসলামী জঙ্গি জৈশ-ই মোহাম্মদ। ভারত থমকে যায়, কিন্তু সেই থামা ছিল ঝড়ের আগে নিস্তব্ধতা। এইবার প্রতিশোধ হবে, কেবল কথায় নয়, আকাশপথে। ছাব্বিশ ফেব্রুয়ারি ভোর তিনটা তিরিশ মিনিট ভারতীয় বায়ুসেনার বারোটি মিরাজ দুই হাজার যুদ্ধবিমান উড়ে যায় সীমান্ত পেরিয়ে। গন্তব্য বালাকোট, pakistan এর খাইবার পাখতুনখোয়া অঞ্চলের পাহাড়ি এলাকা। সেখানে ছিল জৈশ-ই মোহাম্মদের একটি গোপন প্রশিক্ষণ ঘাঁটি, যেখান থেকে উঠে এসেছিল পুলওয়ামার ঘাতক। ভারতীয় জেটগুলো প্রশিক্ষণ ঘাঁটি গুঁড়িয়ে দেওয়ার মধ্যে দিয়ে তাদের মিশন শেষ করে। যদিও মিশনের ফলাফল নিয়ে ভারতের মধ্যেই বিতর্কের সৃষ্টি হয়। pakistan এর ভেতর প্রবেশ করে এমন হামলা উনিশশো একাত্তর সালের পর এই প্রথম। পরদিন pakistan পাল্টা আক্রমণ করে। আকাশে দেখা যায় এক ভয়ঙ্কর ডগফাইট। পরবর্তীতে সেই বছরই পাঁচই আগস্ট ভারত কাশ্মীরের বিশেষ মর্যাদা তুলে দেয়। জম্মু ও কাশ্মীর বিভক্ত হয় দুটি কেন্দ্রশাসিত অঞ্চলে। pakistan ক্ষোভ প্রকাশ করে, কিন্তু যুদ্ধের পথ বেছে নেয় না। এছাড়াও ভারত বিভিন্ন সময় কাশ্মীরের সাধারণ জনগণের ওপর নানা ধরনের জুলুম চালিয়ে আসলেও তথাকথিত হলুদ মিডিয়া তা কখনোই বহির্বিশ্বকে জানানোর সাহস দেখায়নি। সম্প্রতি জম্মু ও কাশ্মীরের পেহেলগাঁও এলাকায় একদল পর্যটকের ওপর অজ্ঞাত পরিচয় জঙ্গি হামলায় বেশ কয়েকজন পর্যটক আহত হয়েছেন। তবে এই হামলাকে কেন্দ্র করে সৃষ্টি হয়েছে ধোঁয়াশা। হামলার সময় ওই অংশের নিরাপত্তায় শিথিলতা, এমনকি হামলা করে সন্ত্রাসীরা নিরাপদে পালিয়ে যেতে পারলেও এখন পর্যন্ত কাশ্মীরে বেশ কয়েকটি অভিযান চালিয়েও হামলার মূল অভিযুক্তদের গ্রেপ্তার করা যায়নি। অন্যদিকে বরাবরের মতো হামলার দায় pakistan এর উপর চাপিয়ে দেওয়ার চেষ্টা তো করেইছে ভারত। দুই দেশ একে অন্যের উপর পাল্টাপাল্টি পদক্ষেপে উত্তপ্ত হয়ে আছে সীমান্ত এলাকা। ভারতের হিন্দুত্ববাদী সরকার মুসলিম দমনে কখন যে কি করে বসে তা আন্দাজ করা সত্যি মুশকিল।
বর্তমানে ভারতের মধ্যে অনাকাঙ্ক্ষিত এই হামলা নিয়ে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। অনেকে দাবি করেছে বর্তমান ক্ষমতাশীল হিন্দুত্ববাদী সরকার নিজেদের কর্তৃত্ব ধরে রাখার জন্য এমন কাণ্ড ঘটিয়েছে। তবে পরিস্থিতি উত্তপ্ত, সীমান্তে যুদ্ধের প্রস্তুতি চলছে। এদিকে ভারত তার সেনাপ্রধানদের সর্বোচ্চ ক্ষমতা দিয়ে রেখেছে। অন্যদিকে পাকিস্তানও হুঁশিয়ারি উচ্চারণ করে বলেছে তারাও যে কোনো ধরনের প্রতিকূল পরিবেশের জবাব দেওয়ার জন্য প্রস্তুত। আজও ভারত pakistan এক ভঙ্গুর বন্ধনে বাঁধা, বিশ্বাসের অভাব প্রবল। উভয় দেশেরই পরমাণু অস্ত্র আছে, আর একটি বড় সংঘাত ডেকে আনতে পারে ভয়ঙ্কর বিপর্যয়। এটা শুধু যুদ্ধের ইতিহাস নয়, এটা এক ভাইয়ের সাথে আর এক ভাইয়ের বিভাজনের কাহিনী। এটা বেদনার, ভাঙা স্বপ্নের আর একদিন শান্তি ফিরে আসার গল্পের। কারণ দুই ভাইয়ের যুদ্ধ হলে জয় হয় কবরস্থানের। আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমাদের উৎসাহিত করবেন। দেখা হবে আবার পরের ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।